চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক ODI ক্রিকেটের টপ টেন ইনিংস টোটাল সম্পর্কে, যেখানে প্রতিপক্ষ টিমকে কাঁদিয়ে ব্যাটসম্যান তাদের ঝোড়ো ব্যাটিংয়ের দ্বারা বিশ্ব রেকর্ড গড়েছে। নাম্বার টেন, টিম ইন্ডিয়া দু হাজার এগারো সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে পাঁচ উইকেট হারিয়ে চারশো আঠারো রান করে। এই ম্যাচটি টিম ইন্ডিয়া একশো তিপ্পান্ন রানে জিতে নেয়। বীরেন্দ্র সেহবাগ এই ম্যাচে একশো উনপঞ্চাশ বলে দুশো উনিশ রান করেছিল। নাম্বার নাইন, সাউথ আফ্রিকা দু হাজার তেইশ সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে পাঁচ উইকেট হারিয়ে চারশো আঠাশ রান করে। এই ম্যাচটি সাউথ আফ্রিকা একশো দুই রানে জিতে নেয়। সাউথ আফ্রিকার হয়ে কুইন্টন ডিকক, মাকরাম এবং ডুসান তিনজন সেঞ্চুরি করেছিল। নাম্বার এইট, অস্ট্রেলিয়া ODI ক্রিকেটে প্রথমবার দু হাজার ছয় সালে সাউথ আফ্রিকার বিরুদ্ধে অস্ট্রেলিয়া চার উইকেট হারিয়ে চারশো চৌত্রিশ রান করে। এই ম্যাচে রিকি পন্টিং একশো পাঁচ বলে একশো চৌষট্টি রান করে, তবে এই ম্যাচটি অস্ট্রেলিয়া হেরে যায়। নাম্বার সেভেন, সাউথ আফ্রিকা দু হাজার পনেরো সালে টিম ইন্ডিয়ার বিরুদ্ধে চার উইকেট হারিয়ে চারশো আটত্রিশ রান করে। এই ম্যাচটি সাউথ আফ্রিকা দুশো চব্বিশ রানে জিতে নেয়। এই ম্যাচে কুইন্টন ডিকক, ডুপ্লেসিস এবং ডেভিলিয়ার্স তিনজনই সেঞ্চুরি করে। নাম্বার সিক্স, সাউথ আফ্রিকা দু হাজার ছয় সালে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকাকে চারশো চৌত্রিশ রানের টার্গেট দেয়। সাউথ আফ্রিকা নয় উইকেট হারিয়ে চারশো আটত্রিশ রান করে। সেই সঙ্গে বিশাল এই রান চেজ করে বিশ্ব রেকর্ড তৈরি করে সাউথ আফ্রিকা। এই ম্যাচে হার্শাল গিবস একশো এগারো বলে একশো পঁচাত্তর রান করে। নাম্বার ফাইভ, সাউথ আফ্রিকা দু হাজার পনেরো সালে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে দুই উইকেট হারিয়ে চারশো উনচল্লিশ রান করে। এই ম্যাচটি সাউথ আফ্রিকা একশো আটচল্লিশ রানে জিতে নেয়। এই ম্যাচে এবি ডেভিলিয়ার্স চুয়াল্লিশ বলে একশো উনপঞ্চাশ রান করে। নাম্বার ফোর, শ্রীলঙ্কা দু হাজার ছয় সালে নেদারল্যান্ডের বিরুদ্ধে নয় উইকেট হারিয়ে চারশো তেতাল্লিশ রান করে। এই ম্যাচটি শ্রীলঙ্কা একশো পঁচানব্বই রানে জেতে। এই ম্যাচে সনাথ জয়সূরিয়া একশো চার বলে একশো সাতান্ন রান করে। নাম্বার থ্রি, ইংল্যান্ড দু হাজার ষোলো সালে পাকিস্তানের বিরুদ্ধে তিন উইকেট হারিয়ে চারশো চুয়াল্লিশ রান করে শ্রীলঙ্কার করা চারশো তেতাল্লিশ রানের রেকর্ড ভেঙে দেয়। এই ম্যাচটি ইংল্যান্ড একশো উনসত্তর রানে জিতে নেয়। এই ম্যাচে অ্যালেক্স হেলস একশো বাইশ বলে একশো একাত্তর রান করে। নাম্বার টু, ইংল্যান্ড দু হাজার আঠারো সালে শক্তিশালী অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ছয় উইকেট হারিয়ে চারশো একাশি রান করে এবং এই ম্যাচটি ইংল্যান্ড দুশো বিয়াল্লিশ রানে জিতে নেয়। এই ম্যাচে অ্যালেক্স হেলস বিরানব্বই বলে একশো সাতচল্লিশ এবং জনি বেয়ারস্টো বিরানব্বই বলে একশো উনচল্লিশ রান করে। ODI ক্রিকেটে সর্বোচ্চ ইনিংস টোটালের শীর্ষে রয়েছে ইংল্যান্ড। দু হাজার বাইশ সালে নেদারল্যান্ডের বিরুদ্ধে চার উইকেট হারিয়ে চারশো আটানব্বই রান করে এবং এই ম্যাচটি ইংল্যান্ড দুশো বত্রিশ রানে জিতে নেয়। এই ম্যাচে জস বাটলার সত্তর বলে একশো বাষট্টি রান করে, সেই সঙ্গে ফিলিপ সল্ট ও ডেভিড মালান দুজনেই সেঞ্চুরি করে। বন্ধুরা, এই রেকর্ডটি কোন টিম ভাঙতে পারে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সঙ্গে আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন।